ইস্তেবাব তাকরার সালাম সালাসা ইদা কানাল জামু কাসীরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। 8 নম্বর ভিডিও ক্লিপে আমরা সালামের আরেকটা বিষয় জানবো, সেটা হলো যে মানুষ যদি বেশি হয় তাহলে অনেক বড় জামাত হয় যেখানে সালাম দেওয়া হচ্ছে, তাহলে তিনবার সালাম দেওয়া মোস্তাহাব। যদি বড় জামাত হয় অথবা সন্দেহ হয় যে সবাই শুনলো কিনা, তাহলে তিনবার দেওয়া, সালামটাকে তিনবার দেওয়া এভাবে মোস্তাহাব। এর প্রমাণ সহিহ বুখারী হাদিস, হাদিস নম্বর 6244, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো কথা বলতেন তিনবার তিনি ওটাকে বলতেন, পুনরাবৃত্তি করতেন। এবং যদি কোনো গোত্রের কাছে আসতেন তখন তাদেরকে তিনবার সালাম দিতেন, অর্থাৎ বড় গোত্র ছিল, শোনা সন্দেহ হচ্ছে কিনা এক্ষেত্রে আর কি। এজন্য ইমাম নববী রহমাতুল্লাহ বলেন যে এটা ওই ক্ষেত্রে যখন মানুষ বেশি হবে অথবা সবাই শুনবে কিনা শুনলো কিনা সন্দেহ হচ্ছে, তো ওই ক্ষেত্রে এটা। এবং ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ আরেকটু বৃদ্ধি করেছেন এখানে, সেটা হলো যদি কোনো ব্যক্তি সন্দেহ করে যে আমার সালাম শোনে নাই, তাহলে দ্বিতীয়বার বলবে, আবার সন্দেহ হলে তৃতীয়বার বলবে, কিন্তু তৃতীয়বারের বেশি আর বলবে না। এটা বলেছেন ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ ফাতহুল বারীতে বলেছেন, যেটা হাদিস নাম্বার 6244 এবং 11 খণ্ড 29 পৃষ্ঠায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।